হুগলি জেলার কোন্নগরে শকুন্তলা রক্ষাকালী পুজো। এবারে একশো ছত্রিশ বছরে পা দিল এই পুজো। এই পুজোকে ঘিরে আছে হাজারো লাখো মানুষের ভক্তি, বিশ্বাস আর উন্মাদনা। আর সেই পুজো দেখার জন্যেই আজ চলে এসেছি কোন্নগরে। আমি যখন পৌঁছাই তখন পুজোর শেষ সময়ের প্রস্তুতি চলছে। আর যেহেতু শুনেছিলাম যে প্রচুর মানুষের ভিড় হয় সন্ধেবেলায় পুজোর সময়, তাই আগে ভাগে পৌঁছে গেছিলাম যাতে ভিডিওটা সুন্দরভাবে করতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি। মা এখানে দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ। বিশ্বাস করা হয় লোকালয়ের রক্ষাকর্তা তিনি, তাই সেই হিসাবে দেবী দক্ষিণা কালীকেই রক্ষাকালী হিসাবে পুজো করা হয় এখানে। কোন্নগরকে রক্ষা করেন তিনি, তাই রাস্তার তিন মাথার মোড়ে মাকে পুজো করার রেওয়াজ আছে বলে জানতে পারা যায়। কোনো এক সময় এই কোন্নগর নবগ্রাম ছিল ঘন বন জঙ্গলে ঢাকা ডাকাত আর ঠগিদের ডেরা। জানতে পারা যায় বৈশাখ মাসের কৃষ্ণ তৃতীয়া বা তার ঠিক পরে শনিবারের রাতে এই ডাকাতে কালীকে পুজো দিয়ে সারা বছরের মতো ডাকাতির ব্যবসা শুরু করত ডাকাত ও ঠগিদের দল। মস্ত অশ্বত্থ গাছের নিচেই ছিল মায়ের এই থান, আর সেই সময় এই থানেই পড়ে থাকতো রক্তমাখা হাঁড়ি কাঠ। গাছের উপরে বাস করত দলে দলে শকুন, তাই এই থানের আর এক নাম শকুন্তলা মায়ের থান। সেই থেকে মায়ের নাম শকুন্তলা রক্ষাকালী মা। সূর্যাস্তের পরই মাকে এই মন্দিরে নিয়ে আসা হয়, তাই সবাই এখন বেরোচ্ছে মাকে মন্দিরে নিয়ে আসার জন্য। শকুন্তলা কালী মন্দিরের পুজোর রীতি আর নিয়ম বেশ প্রাচীন। কথায় আছে দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু হয় আর সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জন দেয়া হয়। এখানকার মানুষের বিশ্বাস মায়ের কাছে যে যা চান তাই পান। অমাবস্যা তিথির সন্ধ্যের পর দেবীকে কাঁধে করে নিয়ে আসা হয় মন্দিরে। সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে মন্দিরে প্রবেশ করে প্রতিমা। এরপর মূল্যবান সোনা রূপোর গয়নায় সাজানো হয় মা রক্ষাকালীকে। শুরু হয় পুজো, চলে সারা রাত।
পুজোর এই বিশেষ দিন ছাড়া সারা বছর শুধু বেদিতেই পুজো করা হয়। সর্বশক্তিমান মহামায়াকে একই সঙ্গে সাকার ও নিরাকারে পুজো করার এই রীতি বাংলার আর কোথাও দেখা যায় কি না সেটা জানা নেই। এই পুজোর আগের দিন থেকেই অগুন্তি মানুষ ভিড় করে বেদিতে জল ঢালার জন্য। গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালা চলে সারা রাত জুড়ে। দণ্ডি কেটে চলে মানত পর্ব। এই মন্দিরে পশু বলির রীতি অনেক পুরনো। একসময় হাজার হাজার ছাগ বলি হতো, বর্তমান সময়ে অবশ্য সে সংখ্যা অনেকটাই কম। বলি শেষে হয় যজ্ঞ আহুতি। এরপর সূর্য ওঠার আগে মাকে বিসর্জন দেয়া হয় গঙ্গায়। অন্য মতে ডাকাতরা এই পুজো শুরু করলেও ইন্দ্রনাথ চক্রবর্তী পৌরোহিত্যের কাজ সেরে ফেরার সময় এলোকেশী শ্যামলা এক অপরূপ নারী মূর্তিকে এই স্থানে অশ্বত্থ গাছের নিচে দেখেন আর মিলিয়ে যেতে দেখেন। এরপর স্বপ্নে দেখা রূপের আদলে মাটির মূর্তি গড়ে পুজো শুরু করা হয়। পাঁচ প্রজন্ম পেরিয়ে বর্তমানে বাদল পাল তৈরি করেন দেবীর মূর্তি। সারা কোন্নগর জুড়ে রক্ষাকালী পুজো হলেও শকুন্তলা রক্ষাকালী সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বড় আর সবচেয়ে জনপ্রিয় পুজো। তাই তো হাজারো লাখো মানুষ এসে ভিড় করে এই পুজো দেখার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য আর মাকে নিজের মনোবাঞ্ছা জানানোর জন্য। কারণ বহু মানুষের বহু মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার জন্যেই মায়ের মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়েছে।
কোন্নগরের এই বহুল জনপ্রিয় শকুন্তলা রক্ষা কালী পুজো উপলক্ষে মন্দিরের পাশের মাঠে বসে সাত দিনব্যাপী এক মেলা। মেলা পুজো সব মিলিয়ে কোন্নগর এই কটা দিন হয়ে ওঠে এক মিলন মেলার প্রাঙ্গণ। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে, তারা আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। আর পারলে আমার এই চ্যানেলে জয়েন করবেন। ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.